নমস্কার বন্ধুরা, দেখো ঘরে আজকে কি হচ্ছে, দেখো কি হচ্ছে। বাপরে বাপ, বেলুন সাজানো হচ্ছে, একদম ঘরটাকে একদম সুন্দর করে সাজিয়ে তোলা হবে।
হুম।
কেন বলো তো? কারণ আজকে ঘরের মধ্যে একটা নতুন সদস্য আসবে, তার ওয়েলকামের জন্যই এই এত বেশি সাজানো গোছানো।
কত স্পিডে করছে।
এই তো তার জন্য দেখো এই যে সাজানো, সে আসবে বলে তার পায়ের ছাপ নেবে, তাই জন্য এই যে সাজানো হয়েছে। আসার পরে ওকে এখানে শোয়ানো হবে। আর এই যে ডেকোরেশন হয়েছে, তাই জন্য চারিদিকে দেখো। আর কে আসবে? আসবে হচ্ছে আমার নাতনি, মানে আমার নাতনি বলতে আমার ননদের ছেলের মেয়ে, তার আর কি বউয়ের ছেলের আর কি মেয়ে হয়েছে।
एग्जाम चल रहा है। उसका खत्म तो हो गया लेकिन दादी नहीं रहती तब तो मैं भी कहा
তো হসপিটাল থেকে আসবে আজকেই ঘরে, তাই পুরো ঘরটাকে সাজানো হয়েছে।
दादी आई है तब।
ঘরের ভেতরের এই বেলুনগুলো তো আমি অল্প দিয়ে সাজিয়ে দিয়েছি, বাইরের এটা সাজানোর জন্য ডেকোরেটর লোক এসেছিলো।
इंगू हाय बोलो।
আর এই যে ফুলের সাজানোটা, ওটাও আমি সাজিয়েছিলাম। আর শুধু বেলুনগুলোই লোক সাজিয়ে দিয়ে গেছিলো, আর বাকি সব টুকটাক যেগুলো ছিল, এই ফুলের এটা, এইটা, আর ঘরের মধ্যে যে বেলুন ছিল ওগুলো আমি করেছি। আর এই দেখো গাড়িতে করে ওরা তো এসেও গেছে, কারণ ওদের এটা হচ্ছে তিনতলা ওদের ফ্ল্যাটটা, তাই জন্য ওপর থেকে আমি ভিডিও করেছি আর নিচে আর যাইনি। গাড়িটাকেও অল্প একটু সাজিয়েছিল আনার জন্য। আর এই যে হচ্ছে মানে বেবির মা নামছে, মানে আমার ননদের ছেলের বউ আর কি। আর ওই যে বেবিকে কোলে নিয়ে আসছে, চলো ওপরে আসুক। এই দেখো ওপরে এসে গেল, এই হচ্ছে বৌমা নিয়ে ঢুকছে আর কি বৌমাকে। আর ঢোকার সময় এরকম আর কি প্রথমে আমাদের একটু যা নিয়মকানুন আছে আর কি সেগুলো একটু করে নিল, তারপরে এই যে আরতি টারতি করে ওকে ঢোকাবে। আর বৌমার শরীরটা একটুখানি আর কি ঠিকই ছিল, তবুও আর কি ও ওর বাবাই আর কি বললো, বেবির পাপাই বললো আর কি যে আমি কোলে নিয়ে ঢুকবো। ওর বেশি খুশি, একদম এত বেশি খুশি, মানে খুশিতে যেন পাগলই হয়ে যাচ্ছে আর কি। আমার ননদ, ননদের ছেলে সবাই সবাই অনেক খুশি, দেখেই তোমরা বুঝতে পারছো আমরা সবাই অনেক খুশি। তো একদম এই যে দেখো একদম এত কিউট, এত কিউট হয়েছে কি বলবো। দাঁড়াও ঘরে আনুক, ঘরে এনে যখন শোয়াবে তখন তোমরা তোমাদের পুরো সামনে থেকে দেখাবো। আর এই যে এই আলতার এখানটায় পায়ে ছাপ দেবে এটা, তাই এটা। আর ওই যে চাল আছে গ্লাসে রাখা, ওই চালের ওখানটাও পা ঠেকাবে। এটা যদিও আমাদের বাঙালিদের নিয়ম না, কিন্তু এখন এটা খুব ভালো লাগে ট্রেডিশনালে, তাই আমি বললাম আর কি এরকম করো, খুব ভালো লাগবে। ওই রুমালটাকে আর কি ফ্রেম করে রেখে দেবে, তাই আর কি এরকম করা হলো। আর এই যে এসে এবারে এইখানটা শোয়াবে, ওখানটা শোয়ানোর পরে আর কি ওর একটু ফটোশ্যুট ফটোশ্যুট আর কি হলো, মানে একটু ফটো টটো তোলা হয়েছিল, যারা এসেছিলো আর কি তারাই ফটো টটো তুলে সাজিয়ে টাজিয়ে।
হ্যাঁ, বেশি ফটো ইয়ে করতে নেই হচ্ছে না।
একদম নজদিক, দূর থেকে করো, कोई दिक्कत नहीं, এত নজদিক থেকে করতে হয় না।
হুম।
তাই
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে আর একটা ভালো প্রকৃত মানুষ হয়, এটাই তোমরা আশীর্বাদ করো সবাই।
একদম এক বিঘ।
আর বাস ভিডিওটা তো একটুখানি ছোট বানিয়েছি আর কি। আর এবারে আমরা একটু ফটোশ্যুট করেছি। এটা হচ্ছে বেবি উইথ মম, তারপরে এটা হচ্ছে দুই দাদি আর নানি, মানে ঠাকুমা আর দিদা বেবির। আর তারপরে এটা হচ্ছে আমি, আমিও হচ্ছি নানি, নানি না সরি দাদি। আর এটা হচ্ছে আমরা তিন দাদি নানি সব গ্রান্ডমা। আর এটা হচ্ছে বেবি, কত কিউট লাগছে দেখো, মাথায় হাত দিয়ে ঘুমাচ্ছে, কত চিন্তা।